হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel Jiter Gopal Seba YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কোনো গোপাল সেবা নয়, আজ হলো ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা যাব গেদে এবং সেই গেদে যাওয়া আমিও যাব এবং তোমাদেরকেও দেখাবো যে গেদে জায়গাটা কেমন। এই যে সকাল সকাল স্নান করে আমি গোপালের সেবা এবং সমস্ত দেবদেবীর পূজা সেরে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মী এবং বাবা মহাদেবের পূজা আমি ইতিমধ্যে সারা হয়ে গেছে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এরপর আমি নটা সাড়ে নটার ট্রেন ধরে আমি যাব গেদে। এই যে আমি এখন বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। এই যে আমার বাহন মশাই সাইকেলে চেপে আমি বেরিয়ে পড়েছি। আমার বাড়ি হলো বানপুর এবং বানপুর স্টেশন থেকে আমার বাড়ি সাইকেলে যেতে মাত্র দশ মিনিট এবং এই দশ মিনিট সাইকেল চালানোর পর আমি পৌঁছে যাব স্টেশনে এবং স্টেশন থেকে মাত্র দুটো স্টেশন পরে হলো গেদে স্টেশন এবং এটি হলো ভারতের শেষ অবস্থান এবং এরপরে বাংলাদেশ শুরু। চলো যাওয়া যাক এবং আপনাদেরকেও দেখাবো যে গেদে আজ কেমনভাবে এই ইন্ডিপেন্ডেন্স ডেটা পালন করা হচ্ছে। খুবই ভালোভাবে নাচ গান সঙ্গীত সারাদিনই অনুষ্ঠানের সহকারে পরিবেশ করার পরিবেশন করা হয় এই স্বাধীনতা দিবস উপলক্ষে। এই যে আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, এটা আমার রোড। এই রোড দিয়ে দশ মিনিট সাইকেল চালানোর পরে আমি পৌঁছে যাব স্টেশনে এবং স্টেশনে যাওয়ার আগে আমি রাস্তায় দুধার দিয়ে অনেক ছোট ছোট বাচ্চা এবং বিভিন্ন অনুষ্ঠান দেখতে দেখতে যাচ্ছিলাম। এই যে একটি অনুষ্ঠান, এখানে একটি ক্লাব বিবাদী সংঘ নামে পরিচিত। এই বিবাদী সংঘ এখন পতাকা উত্তোলন করা হচ্ছে। এই যে সুন্দর সাউন্ড বাজছে। তারপর আমি পৌঁছে গেলাম রেলগেটে। এখন রেলগেটে এসে দেখি গেট পড়েছে, এখন সমস্ত লোকজন দাঁড়িয়ে আছে, হেভি ভিড়। আমাদের এখানে খুবই চাষ, এই জন্য এই যে চাষের জিনিসপত্র। এরপর আমি ট্রেনটা বেরিয়ে যেতে রেলগেটের ওপর দিয়ে চলে আসলাম আমি স্টেশনে এবং স্টেশনে সাইকেলটা রেখে আমি ট্রেনের অপেক্ষা করব। এই যে স্টেশনে এসে এসে দেখি আমাদের স্টেশনে একটি অনুষ্ঠান চলছে এবং সেটি হচ্ছে একটি ছাদের ওপর। আমাদের এখানে এটিএমের ছাদের ওপর এটি অনুষ্ঠানটা হচ্ছে। এই যে আমি এখন চলে এসেছি স্টেশনে। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। এই যে আমার ট্রেন চলে এসেছে, এবার আমি ট্রেনে করে যাব গেদে। এটা লোকাল ট্রেন, লোকাল ট্রেন করে আমি যাই এবং আমার সঙ্গে আমার কিছু বন্ধুও আছে, তারাও যাবে। আমার বন্ধুদের আমি পরে দেখাচ্ছি আপনাদের। এবার আমি ট্রেনে উঠে পড়ব এবং ট্রেনে চেপে যাব। এই যে আমার একটা বন্ধু যাচ্ছে, এবার আমি ট্রেনের উপর ট্রেনে চেপে যাব। যে ট্রেনে উঠে পড়লাম।
তারপর ট্রেন থেকে বাইরের বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গেদে। এই যে ট্রেনের বাইরে হেভি দৃশ্য, আমাদের এখানে গ্রাম যেহেতু গ্রামের নদী নালা পুকুর চাষবাস দেখতে দেখতে। এই যে বার্নপুর স্টেশনের পরে হরিশনগর স্টেশন, তারপরেই গেদে স্টেশন। হরিশনগর স্টেশনটা পেরোনোর পরেই গেদে স্টেশন, এবং ওখানেই এই উৎসবটা প্রতি বছরই বিশেষভাবে উদযাপন করা হয় এবং সমস্ত দর্শনার্থী এই দিন এই গেদে উপস্থিত হয়। এই যে আমি এখন গেদেই ঢুকছি, ট্রেনটা কেবল গেদে স্টেশনের মধ্যে প্রবেশ করেছে। এই যে ট্রেনটা এখন গেদেই চলে এসেছে। এরপর আমি গেদেই চলে গেলাম। কেমন লাগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। স্টেশন থেকে ট্রেনে নেমে তারপরে দেখি বাইরে প্রচুর ভিড় এবং স্টেশন দিয়ে হাঁটা যাচ্ছে না, প্রচুর ভিড়। এই যে সবাই আজকে এই স্বাধীনতা দিবস উপলক্ষে এসেছে গেদেতে, প্রতি বছরই এমন স্বাধীনতা দিবস উপলক্ষে আসে। গেদে হলো ভারতের শেষ সীমানা। আপনারা যদি চান বাংলাদেশে বাংলাদেশে যেতে পারেন এবং আধার কার্ড বা ভোটের ছবি জমা দিয়ে আপনারা বারো ঘন্টার জন্য ওই পাশে যেতে পারবে। আমরা খুব বর্ডারের কাছেই থাকি। এই যে এখন চলে আসলাম গেদে। এই যে এখন এখানে একটা বট গাছ আছে এবং এখানেই হলো পোস্ট অফিস, মানে যেখানে পোস্ট করে সমস্ত দর্শনার্থীদের বাংলাদেশে পাঠানো হয় বা বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়, চেক পোস্ট বলে এটাকে। চলে আসলাম, এসে দেখি অনেক বিএসএফ এবং বিভিন্ন ধরনের মানুষজন দোকান পাশেরই একটি ছোট মেলা পরিবেশন করেছে। এই যে আমি এখন পোস্ট ক্যাম্প, যে ক্যাম্পটা বলে সেই ক্যাম্পটার ভিতরে আমরা ঢুকছি এবং ক্যাম্পের ভিতরে অসাধারণ দৃশ্য বিভিন্ন সহকারে সাজানো হয়েছে আজকে এবং সারা বছর এরকম সাজানো থাকে। এই যে এখানে সমস্ত বিএসএফ ক্যাম্প বসিয়ে বসে আছে। এই অনুষ্ঠান সারাদিন ব্যাপী উদযাপিত হয়। সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয় এই অনুষ্ঠান এবং বিকেল পাঁচটা পর্যন্ত এই অনুষ্ঠান উদযাপন হয়। এই যে এখানে পতাকা উত্তোলন করা হয়েছে এবং এখানে সমস্ত দর্শকরা ছবি তুলছে। এই যে এটা হলো ভারতের গেদে যে সীমানা, যে পতাকা উত্তোলন করা হয় সেই পতাকা এটা। তারপর আমরা পতাকাটা দেখে এখান থেকে বেরিয়ে পড়লাম। এরপর বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে আমরা বাইরে, এখানে একটা আকর্ষণীয় দৃশ্য হলো এই ক্যাম্পের ভিতরে অনেক পরিমাণে রাজহাঁস থাকে। এই যে যাচ্ছি আমরা এখন, যে যে সমস্ত বোন এবং দিদিরা এখানে নাচের কম্পিটিশন করবে তারা সবাই তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। একটু পরেই নাচের কম্পিটিশন শুরু হবে। এই যে রাজহাঁস যেগুলোকে দেখানোর কথা বলছিলাম, এই রাজহাঁসগুলো একভাবে সারি দিয়ে হেঁটে হেঁটে চলেছে। এটা দেখতে অপরূপ সুন্দর লাগছিল।
ক্যাম্পের ভিতরটা আমরা আপনাদের আমি পুরো ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং আপনারা যদি শিয়ালদা লোকালে আসতে চান তাহলে শিয়ালদা লোকাল থেকে গেদে লোকালে আসতে হবে এবং গেদে থেকেই মাত্র দু মিনিট হাঁটা পথেই এই ক্যাম্প। এরপর আমরা ক্যাম্প থেকে কিছু খাবার সংগ্রহ করলাম। এখান থেকে কিছু খাবার দেওয়া হচ্ছে, এই যে চানাচুর এবং লাড্ডু এবং দুটি চকলেট দিয়ে এখানে পরিবেশন করা হচ্ছে। এটা হলো চেকপোস্ট, যেখান থেকে বাংলাদেশের মানুষ আসে। এবার চলে আসলাম আমি বাড়িতে। ভিডিওটি।